নিজের বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, ছোট কিংবা বড়, সেখানে নিজের মতন করে কাজ করতে, সবাইকে খাওয়াতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম হয় তোমরা কমেন্ট করে জানিও। আর গ্রামের দিকে প্রায় আমরা প্রত্যেকে কম বেশি জানি যে যেই বাড়িতে নতুন ধান ওঠে, নতুন ফসল ওঠে, তারা কিন্তু এরকম বালক সেবা দেয়। তো সেই রকমই এবছর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো ভালোই ভালো ধানগুলো নিতে পারবে কি জলে ভিজে যাবে, সেই জন্য আমার বাবা খুব ভয় পেয়েছিল এবং বাবা কিন্তু মানত করেছিল যে ভালো ভালো নিতে পারলে বালক সেবা দেবে। তো দেখো বালকরা বয়স্করা সবাই মিলে কিন্তু খেয়েছিলাম, অনেক খিচুড়ি রান্না হয়েছিল, একসঙ্গে সবাই মিলে খিচুড়ি সবজি মিষ্টি ফিষ্টি দিয়ে খেয়েছিলাম। তো তোমাদের কার কার বাড়িতেও এরকম করে বালক সেবা দাও তোমরা, তোমাদের কেমন লাগে কমেন্ট করে তোমরা জানিও। তারপর দেখো আমি যেহেতু চলে যাব আর একদিন পর, মা বাড়িতে আমাকে খাওয়ার জন্য বলেছিল দাদু দিদিমা, তো দুপুরবেলা তারাও আমাদের বাড়িতে গিয়েছিলো, তারপর বিকেলবেলা তাদের বাড়িতে আমি চলে এসেছিলাম, আবার এই যেখানে খেয়ে নিচ্ছিলাম মা বাড়িতে লাস্ট। তো তারপর তার খাওয়া হবেও না, একদিন পর চলে যাব। তো এই যে দেখো, যাই হোক আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। সকালবেলা দেখো সব ভাই গিয়ে কিন্তু সব বাড়িতে বাড়িতে বলে এসেছিলো সব বাচ্চাদের, আর মানে যে বাড়িতে ঠাম্মা দিদিমা আছে তো তাদেরকে। তো দেখো তারপর রান্নাবান্না হওয়ার পরে যে খিচুড়ি রান্না করেছে এখানে মা আর ওই যে বাড়ির পাশে দিদিটা আছে, তো সেই দিদিটা মিলে রান্না করেছিল। খিচুড়িটা দেখতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল, সবজি দিয়ে খিচুড়ি করেছিল ঘিটি দিয়ে। তো তারপরে যে দেখো সব বাচ্চারা চলে এসেছিলো, বাবা কিন্তু সবাইকে পা ধুইয়ে দিচ্ছিল। বালক সেবার নিয়ম যেটা করতে হয়, বারো বছরের নিচে যে বালকরা থাকে তাদের হয়তো এরকম করতে হয়। তারপর ধান দুব্য প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, তারপর সবাই খাওয়া টাওয়া শুরু করে আর কি। তো পাশের বাড়ি একটা মাসি এসে বাবাকে বলে দিচ্ছিলো, বাবা দেখো পা ধুয়ে দিচ্ছিলো। তারপরে যে আমি খেতে দিচ্ছিলাম, ভাই সবাইকে পা মানে থালা দিয়ে দিল খাওয়ার জন্য, থালা গ্লাস। প্রথমে সবাই বালকরা বসেছিল, বাচ্চারা। তারপর যে আমার মা দেখছো হাতে প্রদীপ আর ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার খাবার দিয়ে দেওয়ার শেষ হলে তারপর মা সেগুলো দেখিয়ে দেবে, তারপর ওরা খাওয়া স্টার্ট করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কতগুলো কি বালক এসেছিলো কিউট কিউট, চলো তোমরাও দেখতে থাকো। তো আজকে আমি বেশি কিছু বলবো না, এমনিতে সব ব্লগে কিন্তু আমি কথা বলে বলে ভয়েস ওভার দিয়ে দিই। তো আজকে শুধু তোমরা দেখো, সুন্দর একটা মিউজিক দিয়ে ভিডিওটা শুধু দেখো তোমরা, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো দেখো ওদের কিন্তু খিচুড়ি খাওয়া হয়ে গেছে প্রায়। তারপর আমি মিষ্টি দিয়ে দিচ্ছিলাম, মাসিটা বলছিল দিয়ে দে, যেহেতু বাচ্চা সবাই, মিষ্টি দিলে মিষ্টির সঙ্গে মিশিয়ে মিশিয়ে খেতে পারবে, ঝালটা কম লাগবে। এমনিতেও ঝাল কম দেওয়া হয়েছিল যেহেতু বাচ্চারা খাবে তো সেই কারণে।
তো বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর দেখো আবার এঁঠো টেঠো মুছে নিয়ে বড়দের খেতে দেওয়া শুরু করে দিয়েছি। ওইদিকে বড় ফ্যানটা চালিয়ে দেওয়া হয়েছিল, প্রচুর গরম ছিল এই বছর তো, প্রচুর গরম আমরা সবাই জানি কম বেশি, বারবার বলার কোনো দরকার নেই। আর এই গরমের মধ্যে খিচুড়ি তো কি আর করবে বলো, রান্নাবান্না ঝুট ঝামেলা, আর বাচ্চারা এমনিতেও যা খায় সেই জন্য খিচুড়ি করেছিল।
এত খিচুড়ি বেশি হলো।
সবাই বললো যে খিচুড়ি ভালো হবে। তো যাই হোক, এই যে দেখো তাদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম। সবাই বসে গেছিলো, ভাই ছিল না, ভাই জানি না কোথায় যেন গেছিলো, নয়তো ভাই একটু হেল্প করতে পারতো। আমি সবার লাস্টে বসেছিলাম তাদেরকে দেওয়ার পর।
দাঁড়াও, দেহ দেহে তোর ভিডিও করুম তো নাকি একা উড়ে যাবো ভিডিও? ওটা দিয়ে ভিডিও করতে আমি করুম কেমন তোর?
আর আমি কিন্তু এমনিতে তত একটা খিচুড়ি লাভার নই, আমার মন মন মেজাজি মানে ইচ্ছে হলে আমি এরকম পাতলা খিচুড়ি খাই, আর নয়তো আমি ঝরঝরা যে কষানো কষানো পোলাওয়ের মতন খিচুড়িটা হয় সেইটা আমি খেতে ভালোবাসি। তো এই যে এই দেখো আমার পাতে কিন্তু খিচুড়ি শেষই হচ্ছিলো না যেন। যা খাওয়া দাওয়ার পরে এই যে আমার পুটিকে নিয়ে একটু কোলে নিয়েছিলাম, আজকে বেশ অনেক দিন পর কিন্তু পুটিকে কোলে নিচ্ছিলাম। পুটি একদমই কোলে থাকতে চায় না, তোমরা দেখতে পাচ্ছ কেমন করছে। তারপর যাও একটু ছিল, তারপরে হচ্ছে ক্যামেরা ধরলে আরও থাকতে চায় না। এই যে দেখো ভাই, ভাই আবার একটু আদর করছিল, এমনিতে থাকতে চায় না, ও আরও রাগিয়ে দিচ্ছিলো। পাশে আমার মা ঘুমিয়েছিল, দুপুরবেলা যেহেতু অনেক গরম, আমি আর আমার ভাই এই করে বেড়াচ্ছিলাম। ওকে খুব কোলে নিতে ইচ্ছে করেছিল, অনেকদিন পর কোলে নিচ্ছিলাম। তো দেখো কতক্ষণ যাবৎ থাকে, তারপর কিন্তু মানে খুব কষ্টে মনে হয় বসেছিল। এরপর এক লাফ মেরে উঠে চলে যাবো এখান থেকে। বিকেলবেলায় বাবা কি মাকে মাছ এনে দিয়েছিল, মা সেই মাছগুলো কেটে ফ্রিজে রেখে দেবে, যেহেতু পরের দিন আমাকে ভেজে দিয়ে দেবে, মাছগুলো আমি নিয়ে যাব তার জন্য। তো মা এখানে মাছ করছিল, তারপর আমি আমার মা বাড়িতে চলে এসেছিলাম। দিদিমা রান্না করেছিল আমার জন্য চিংড়ি মাছ দিয়ে ডাল রান্না করেছিল আর মাংস রান্না করেছিল মামা। তো দারুণ হয়েছিল মাংসটা খেতে। যেহেতু চলে যাবো আর টাইম নেই, অনেকদিন ধরেই বলছিল খাওয়ার জন্য, বাড়িতে আমার জামা কাপড়ই বানানো শেষ হয় না, কি করে আসবো, কারোর বাড়িতে যাওয়া হয়নি আসার আগে, এমনকি আমার শ্বশুরবাড়িতেও এক রাতের মতন ছিলাম। তো যাই হোক, এই যে দিদিমার আমি বসে বসে, প্রচুর গরম ছিল, পেছনের দিকে যে বারান্দা ছিল দেখো সিঁড়ির ওখানে বসে বসে খাচ্ছিলাম। আর এই যে বিড়াল এসে জ্বালাচ্ছিল, দিদিমা লাঠি হাতে নিয়েছিল বিড়াল তাড়ানোর জন্য। তো আমি আর আমার দিদা বসে বসে এখানে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তাহলে তাহলে আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো জানিও, জানি ভিডিওটা একটু বোরিং বোরিং টাইপের, তবুও দেখো।